এক তরতাজা জীবন নিভে গেল অকালেই, কিন্তু সেই নিভে যাওয়া জীবনেই আলো জ্বেলে দিল তিনটি ভিন্ন শরীরে। হাওড়ার আমতার গাজীপুর স্বামীচণ্ডীতলার বাসিন্দা পুষ্কর পাল, বয়স তেইশ, এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেও তার অঙ্গদানের মাধ্যমে নতুন আশার আলো পেলেন তিনজন মানুষ। গত উনত্রিশে মে সন্ধ্যাবেলা দুই বন্ধুকে নারিটের দিকে বাড়ি ছেড়ে দিতে যাচ্ছিল পুষ্কর। বাইকের পেছনে ছিলেন তার বন্ধুরা। রাস্তায় দুটি লরিকে পাশ কাটাতে গিয়ে হঠাৎই বাইক স্লিপ করে পড়ে যান পুষ্কর। রাস্তার ধারে পড়ে থাকা একটি প্ল্যাকার্ডে মাথায় গুরুতর আঘাত পান তিনি। যদিও সঙ্গে সঙ্গে তাকে আমতা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে সেখান থেকে স্থানান্তর করা হয় পিজি হাসপাতালের ট্রমা সেন্টারে। চিকিৎসকদের নিরন্তর চেষ্টার পরেও শেষ রক্ষা হয়নি। একত্রিশে মে তাকে ব্রেন ডেড ঘোষণা করা হয়। এই সময় হাসপাতালের পাশে ছিলেন পুষ্করের দিদি পূজা পাল ও এলাকারই এক দাদা। বিপর্যস্ত পরিবার, বাবা উদ্ভব পাল, মা সোমা পাল ও দিদি পূজা সমস্ত শোকের ঊর্ধ্বে উঠে একটি অসামান্য সিদ্ধান্ত নেন। পুষ্করের অঙ্গদান করবেন তারা, যেন তার প্রাণ না থাকলেও তার অস্তিত্ব থেকে যায় অন্য কারো শরীরে।
হ্যাঁ, তো আমি যেটা আপনাকে জিজ্ঞাসা করছি সেটা হচ্ছে, দিদি যখন বলল যে আপনার ছেলের অঙ্গ প্রত্যঙ্গগুলো দান করা হচ্ছে, আপনি তো বললেন সব উনি জানা জানতে দেননি আপনাদের, তো ওটা শোনার পর আপনাদের প্রতিক্রিয়া কিরম ছিল?
আমাকে তো তারপরের দিকে ছটার সময় আমাকে শুনিয়েছে, চারটে থেকে তারপরের দিন সকালে আমাদেরকে বলেছে যে ভাই কি মা ভাই সবার মাঝে আছে, মা ভাইকে ভাইয়ের সব দান করে দিয়ে এসছি, তুমি শক্ত হও, তুমি শক্ত হও। ভাই সবার মাঝে আছে, ভাই তোমার কাছেও আছে। ভাই যে কি কাজ করেছে মা তুমি জানো না, তুমি ভাই তার কাঁদুনি মা, শক্ত করে না, শক্ত করে ভাইকে তুমি সবার মাঝে দেখতে পাবে বলে আমার মেয়ে আমাকে এই সান্ত্বনা দিচ্ছে। তখন আমাদের সত্যি আমি আমার ভাই এত ভালো কাজ করেছিস, তুই এত বড় এ দিয়েছিস, ভালো করেছিস। আমরা কেউ জানি না আমার মেয়েরা বড় কাজ করেছে। তারপরে চারটের সময় দান দিয়েছে, তারপরের দিন সকালে আমাদেরকে বলেছে মা ভাইয়ের আমি সব দান করি তোমাদেরকে না বলে।
ওনার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অনেক ভালো কাজ হচ্ছে। আমরা আশা করব পরবর্তীতেও আপনার মতো যেন বাবা মা প্রত্যেকে পায়। আমরা জানি তিনি চলে গেছেন, এখন আমাদের আর কারোরই কিছু করার নেই, তবু তার অঙ্গ প্রত্যঙ্গগুলি দেওয়ার মাঝামাঝি তিনি আমাদের সবার মধ্যে বেঁচে থাকবেন। আমরা সবাই মনে রাখবো তার অবদানের কথা।
পয়লা জুন সম্পন্ন হয় অঙ্গ উত্তোলনের প্রক্রিয়া। একই সঙ্গে শুরু হয় প্রতিস্থাপন। পুষ্করের দুটি কিডনির একটি পান কমান্ড হাসপাতালে ভর্তি বাহান্ন বছরের এক রোগিণী, অপরটি প্রতিস্থাপিত হয় পিজির পঁয়ত্রিশ বছরের এক যুবকের শরীরে। তার লিভার যায় পিজিতেই ভর্তি লিভার সিরোসিসে আক্রান্ত সাতচল্লিশ বছরের এক রোগীর দেহে। দুঃখজনকভাবে দীর্ঘ অনুরোধ সত্ত্বেও হৃদয় ও ফুসফুসের জন্য কোনো গ্রহীতা না মেলায় সেগুলি কাজে লাগানো যায়নি।
দাদা হয়।
আচ্ছা, সেই মুহূর্তে আমরা জানতে পারছি যে আপনি ওইখানে ছিলেন দুর্ঘটনার স্থানে, তো আপনার অনুমতিতেই সমস্ত কিছু হয়েছে। তো আপনি একটু বিস্তারিত আমাদেরকে জানাতে পারবেন ঘটনাটা?
দুর্ঘটনার স্থানে বলতে বন্ধুরা আমাকে ফোন করলো, তখন ওরা তুলে নিয়ে হসপিটালে চলে গেছে। আমাকে ডাকলো, আমি গেলাম হসপিটালে, গিয়ে দেখছি ওর যা সিচুয়েশান, এখান থেকে তো রেফার করে দিয়েছে। আমি তখন ওদিকে বলি যে অ্যাকচুয়ালি ফ্যামিলির তো এই অবস্থা, তো নার্সিংহোমে নিয়ে যেতে পসিবল না। বললাম তোরা পিজি তোমাকে নিয়ে গিয়ে ভর্তি কর। ওরা সেই মতো সেখানে নিয়ে গিয়ে ভর্তি করেছে।
পুষ্কর পালের বন্ধু বান্ধব, তো এনাদের থেকেও একটু জেনে নেবো যে ওনাদের এখন মনোভাব কীরকম বা ওনার অঙ্গ প্রত্যঙ্গ যে নেওয়া হয়েছে সেই বিষয়ে ওনারা কি মতামত প্রকাশ করছেন।
আমরা আর কী প্রকাশ করবো, মন মেজাজ খারাপ, কিছু করার নেই। ওর মাধ্যম দিয়ে পাঁচটা লোক যাতে বেঁচে থাকতে পারে সেই অবস্থাতেই দিদি দিয়েছে এইগুলো। খুবই ভালো কাজ হয়েছে। হ্যাঁ, খুশি এখানে সেটা ভালো কাজ হয়েছে, খুশি আর কি। যদি পাঁচটা লোক যদি ওর ইয়ে নিয়ে বেঁচে থাকতে পারে তাহলে তো খুবই ভালো।
একটি দুর্ঘটনা এক তরতাজা জীবন কেড়ে নিয়েছে ঠিকই, কিন্তু সেই জীবনই হয়ে উঠেছে অন্যদের জন্য আশীর্বাদ। নিঃস্বার্থ ভালোবাসা, অসীম সাহস আর মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবেন পুষ্কর। তার মতো একজন মানুষ সত্যিই অমর, কারণ তার হৃদয় স্পন্দন থেমে গেলেও জীবনের ছন্দ এখনো বাজছে কারো বুকে, কারো শিরায়।